Hello everyone, my name is Abir, this is my new video. আজকের ভিডিও হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী গেম মোরগ গেম। এটা আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে, মানে আমার টিম মিলে এই গেমটা আজকে প্লে করব। গাইজ, যে ফার্স্ট হবে তাকে 100 টাকা প্রাইজ মানি দেওয়া হবে, আর যে সেকেন্ড হবে তাকে 50 টাকা প্রাইজ মানি দেওয়া হবে, আর যে খেলা হারবে তাকে একটি ডিয়ার পূরণ করতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ওরা গেম প্লে করবে, চলো তাদের গেম প্লে দেখা যাক। 1, 2, 3, start.
So many questions, who do I ask? Where do I go from here? What are you smoking? Ain't no average girl, my one top tier. What is it now?
হাত চাললে ফাউল। এই যে আরমান
I made it clear, I'm over it now. You done all this to make me look weird. If it's you or me that speak on you, I'll be deep in life, but I try.
আমাদের দ্বিতীয় প্রতিযোগী বের হয়ে গেল, আর আমাদের উইনার হয়ে গেল মাহবুব।
ওই শেষ ফাইনাল।
তাহলে মাহবুবকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে, সেকেন্ড প্রাইজ পাবে সাজিদ, আর থার্ড আর লাস্ট তারা দুজন পাবে ডিয়ার। হ্যালো গাইস, আমাদের ফার্স্ট প্রাইজ মাহবুব পেয়েছে, মাহবুবকে ফার্স্ট প্রাইজ দেওয়া যাক। মাহবুব নাও তোমার 100 টাকা। আর সেকেন্ড প্রাইজ পেয়েছে সাজিদ, সাজিদকে 50 টাকা দেওয়া যাক। আর এরা দুইজন ঠকছে, এদেরকে ডিয়ার হলো, এরা কাঁচা টমেটো চাবাই খাইতে হইব। তাহলে তোমাদের ডিয়ার শেষ করো,
দুয়া নাই ভাই, কেমনে আমি তো টমেটো খাই।
যতটুকু খেতে পারো।
এরে পুট্টু।
ভিডিওটা এতটুকু ছিল, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আমাদের ভিডিওকে like, comment, share and subscribe করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।